ভাই দিদি ভাইরা কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা আজকে নদীর পাড় আইছি, ঈশার বাপে আগে আইছিল মাছ মারতে, এদিকে অর্ক আইছে। বাবা তুমি আইতেছো রে?
আমরা নদীতে একটু জিরাই গে, আমরা নদীতে একটু জিরাই গে।
হ্যাঁ যায় না বাবা, হ্যাঁ না যায় না, এনে পেক আছে বাবা। না না বাবা এনে ময়লা আয়ো গাই মাকি তো ওই তো কি রোদ উঠছে, কি করার রোদ উঠছে, দম ডাই যায় করতেছি। বাড়ি যেতে গা? হ্যাঁ যাও গা তুলে যাও গা জালে গা।
তোমার বা
না আমি ভিডিও করাম দে বাবা। হ্যাঁ যাই স্নান কইরো। হ্যাঁ হ্যাঁ ঠাম্মা ঠাম্মারা দাঁড়ায় না, যাই যা আমি বাইরে সাবান চুলাতে এসেছি, স্নান কইরা পরে গেঞ্জি ফ্যান পইরা পরে শুয়ে থেকো। হ্যাঁ আচ্ছা। অর্ক গেছে গে বাড়িত, হ্যাঁ আইসে অনেক আগে, ওই হ্যাঁ বাবার সাথে আইসে। আমি আইলাম, ঈশা আছে তার বাবার সাথে। এই যে দেখেন নতুন জ্বালা ফেলাইছিল, কত সুন্দর জ্বালা, জ্বালারি হয়েছে, সবুজ আর সবুজ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আইতাছে, আমি আইসি আস্তে আস্তে, ঈশার বাপে আর ঈশা দাঁড়ায় রয়েছে। মাছ কদ্দূর মাছ বালাই মাছ। আমি চিন্তা করতেছি, আমি করতেছি কেনা জানে মাছ টাছ উঠছে নাকি, আবার এনে এই খেতে দাদা মেশিন আইছে, ফালে ই করবো, মেশিন দিয়ে আলবাইব। ও বাবা লাডি মাছও আছে, লাডি মাছই মাছ মা তো এক সেক দিয়ে মাইকে হচ্ছে বাহের সাথে সাথে। যাও বাই গেছে গা, বুঝছ বাই গেছে গা। হ্যাঁ কয় মা আমার গরম করতেছে, আমি কিছু তা বাড়ি যা স্নান করিয়া বইয়ে তো গেতে, পরে আবার জ্বর উঠবো আবার।
আয়ো এটা দেহ উঠছে নি ইসা উঠছে
নিচে নামো হেন্দা, নিচে নামো, দেখি দেখি
এবার যারা দিয়া দিয়া গুড়ি টেলাই আসছি তো এদিক দিয়া।
কিন্তু ঘুরি ঠেলা দিছো।
হ্যাঁ এই একটা
এদিক তো দেয়া যায় আরেকটা আরেকজন এক চাচাও দেয়া যায় মাছ মারতেছে।
না চাচা না মামা,
মামা
মামা
হ্যাঁ
তো কই তো না।
চিনো, এই যে তুমি তো তাহলে ফেলে সোয়ালে কইছিলা, এলা আমিও তো কই কেরা জানি।
হ্যাঁ তালে বালি মামা। হ্যাঁ এই বালাডি মাছ উঠছে না গুড়ির মধ্যে, রবি মামার গুড়ি।
ও
তুমি তো হিন্দা যাই যেত না।
কই দা সামনে, আরো সামনে তাক ইন্দু থেকে মারো কয়েকটা।
হ্যাঁ দেখি উঠলেছে অন্ত তোমার ই হয়েছে, জল কমেছে না,
জল কমে গেছে।
ঠেলা দেও না তো পাও নাই, সব হচ্ছে উপকার।
আমি দেখো একটু
হুম একবার আয় রে, একেবারে গলা পানি নামলে একেবারে গলা পানি উঠছে।
হুম উঠছে সীমা, উঠছে উঠছে, দেখা যাইতেছে লাফাইতেছে।
পুঁটি মাছ
এই যে পুটিটা,
ফেহের সাথে খুব পেরে মালো মালো
এই যে দুইটা পুটি মাছ, দুই জায়গা দুইটা। এই যে হ্যাঁ, এই যে একটা, এই যে একটা
বাবা, উঠে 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 বইয়া তখন লাগবে।
উঠছে।
এই যে দেখো একটা জিনিস খাইছি দেখো।
দেখো এটা কি লাগার জল।
হ্যাঁ কি জিনিস
আয়ো সামনে, এই সীমা,
তা? শাম ইয়ার মতন, শামুকের মতন।
এই হাতড়ে যাই
হ্যাঁ
বাবা আমি একটা হাতার দিব।
হাতরে দেবে তা তরলে বাবা হিন্দা গেলে পরে হাত রাইব না একটু একটু এর একটু হাত
না, না এদিক দিয়ে হাতড়ে
বাবা আমার লইয়া হাত চাইবা বুঝা,
আসে
হাতড়াই
সাবধানে।
হুম
আমি সাঁতার পারি। দশ
ঈশার বাপে দেখেন একেবারে গলা পানি পর্যন্ত ডুবে ডুবে মাছ মাছ। এই দেয়া যায় বসির মধ্যে একটা মাছ লাগছে, কই মাছ
কই মাছ? হুম
লাগবো।
উঠছে।
ওই দেখতাম না
তুমি তো দিছোই না ভালো করে কেউ,
এন ই অর্থাচ্ছে না তো, ডাব দাঁড়ছে না ঠিক মতো।
ডাব গেছে না দে।
না উঠছে না, ডাবাই দাঁড়ছে না, বেত তো দেখা যাক সেদিক দিয়ে নি। এই জায়গাটা দিয়ে নি কিছু উঠে।
মাছ মারতে গেলে কষ্ট, কষ্ট না করলে কি দুইলা মাছ মারা যাবো?
এটার থেকে আরো কষ্ট দেখ ধরাই।
হ্যাঁ এটার থেকে কষ্ট বলে আরো ডেক ধরা। তোমার সেরি কয় কষ্ট বলে ডেক ধরা। মানে আমার তো মনও নাই রে, তোর মাথার উপরে কিছু দিবার লেগে একটা গামছা টামছা আনতাম যদি, তাহলে ভালো আছেন। রোদটা মাথাতে লাগবো
আমি তো তোমারে কয়ে দিছিলাম মা অতটা তো
না, ইয়া উঠছে না। এই না মাছ উঠতো না গো এই বড়া জলের মেয়েদে, আর এটা কম জলের মেয়েদে যাই, সেদিক দিয়ে কম জলের মেয়েদে মাছ যে যে কেটে উঠে।
চল, তো বালা মাছ মারি আনছিলাম গুড়ির মধ্যে।
হ্যাঁ গুড়ির মেয়েদে তো ইয়ে তাহে কঞ্চা টঞ্চা লাগাতে হে বাচ্চাতে হে মাছ তো সুবিধা।
হ্যাঁ এই জায়গা দিতাম না
না না এই না তো লাগতো না, পড়ে যাবো গা ডুবা জল। যাও যাও আডো তুমি।
আরে দু বছর ভিজাইছি আমি সাঁতার কাটতে দেখ
ওই যে মামা মাছ মারতেছে হিন্দু জালি দিয়ে খেয়ে।
আমার মামা না তোমার মামা।
হয় নাই গো নাই গে, হুদনি কষ্ট কর, কিন্তু ডাবো নি যায় না
না, না ই করন যায় না।
মা কো মাছ ধরে।
খেটা ওর কো।
আইয়ে
আয়
উঠছে মাছ এদিক দিয়ে কমই উঠে, আবার নিচে নামা দেওয়া হয় একটু কয়েকটা মাছ যদি হয়।
এটা গুড়িটার মধ্যে ঠেলা দিছিলাম দেখো।
ও ঈশা নামবে না, মা নামবে না, এনে গর্ত আছে,
মা ডুব দিয়া।
না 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 না, ডুব দেওয়া লাগবে না বেটি,
সাঁতার জানে না,
জানি সাঁতার।
বললে আর উড়াই যেতাম না তোরে।
উঠছে না মাছ।
একটা ইসা দেখছিলাম বড়, জার্মানির লগে বোধহয় গেছে গা। ইসা তো জার্মানির লগে বাজ্যা তাই নাই। এই না না, ইসাটা আছে দাদা। না ইসা দেখটা ধরো, এদিকে দুইটা লাড়ি পাইছিলাম এটি।
তো দাদা ভাই দিদি ভাইরা এদিক দিয়ে তো কয়েকটা খেয়েও দিছেন ঘুড়ির মধ্যে, তাই মাছ ধরছিল। এখন সামনে ওইদিকে যাইতেছে ঈশা ডেকের দায়িত্বে, আর আমি হলো মোবাইলের দায়িত্বে, আর ঈশার বাবা হলো যে মাছ ধরার দায়িত্বে।
তুমি তো মারাই খালি মোবাইল দেখো দেখা।
আমি তো ভালাই, আমার তো সব মতো করার লাগে রে মনে হয়।
মা
এই হেদিক জল আছে না, দেখে এই জায়গাটা শুকাইয়া গেছে গা, হিন্দা টান হয়ে শুকাইয়া গেছে ওই নামা দিয়ে। এদিক দিয়ে মাছ উঠে না গো, নামা দিয়ে চার পাঁচটা ফুটি খোলচা কই যায় মাছ ধরে। হ্যাঁ আর আমরা হিন্দা যাই গে।
হ্যাঁ সেদিকে যাও
মা
হ্যাঁ হিন্দা আর দুই তিনটা খেয়েও দিয়ে এলো।
মা তুমি না কাছে দুধ দিয়া।
হ্যাঁ হ্যাঁ ডুব দিবা বাবা, ডুব দেওয়াইব না।
আরে দেখি এটা হচ্ছে না
পুঁটি মাছ হচ্ছে একটা, এটা এই এক লাডি মাছ
পুঁটি মাছ একটা নাই জেলা।
ও
মরা জেতা।
না না, যেতা যেতা, এই যে
জেতা তুমি বুঝো কিছু?
না আমি তো বুঝি না।
এই যে,
কয়টা তো লাড়ি দেখি, একটা দিলে লাড়ি না সুটুরি বাবা, লাড়ি না সুটুরি
পুঁটি হ্যাঁ
হ্যাঁ ওই যে একটা ইসা আছেন, এই যে ইসাটা, ইসা তো এই ইসাটা পড়ে আছে, এই যে পুঁটি মাছ,
পুটি।
এই যে একটা পুঁটি মাছ, এই যে একটা পুঁটি, দুইটা পুঁটি, নদীর পুঁটি। হ্যাঁ
আমি বই দেখি,
হ্যাঁ বই তো আমার
না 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 বই তখন লাগতো না, উঠতে ওরা
আমার কোনো কাম নাই।
এদিক দিয়ে কি দেওয়ান যাইব?
দেহ যদি দেহ সে পাও তো দেও।
এ ভগবান,
কিতা এনা ই দিয়া তৈছে, জাল দিয়া তৈছে।
হ্যাঁ নে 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 ঈশা, ওই যে না দুইটা বাল্যা
কই ইসা তেলে বাল্যা কো
টিপ দিয়ে দাও মাছটি।
টিপ দেওয়া লাগবে না ওখান তো আর বড় জলে তুমি নামতা না, তো জল শুকাইয়ে গেছে গা।
বড় বড় যাবো এটা এটা এটা
অনেক তাহলে বাবা টিপ দিব না।
উঠতে
আইসে
কই না তাল, এই না তাল গাছ আছে, আমি তো দেখছিও না।
হ্যাঁ আমি দেখ, আমি দুইটা তাল পাইছি, দুইটা তাল পড়ছে।
এদিকে বসি দিয়ে রাখছে কিন্তু মাছ ধরছে না, দেখ খালি বসি সিফটি।
সরো সরো সরো,
একটা সুড়ো তাল আছে, সুড়ো উঠুনি উঠ
লয়ে গেলাম,
তাল পাইছি,
তাল পাইছো
লয়ে যাই বাড়ি। তুই যা একটা
দেখ উঠুনি উঠুনি তাল তাল তালটা গেলে এলো।
মাছের বদলি না
এই তাল বালাই রে, হুম বালা।
বালাই বুঝে
ঈশা মাছ ডেগো বলতে গিয়ে তাল বেরোলে দিব।
না তাল বসতাম তুই যাও তারপর যাও।
এই লইলো, এটা লইলো, এটা ভালো আছে, মাছ যেতেছে গা লাফায়।
কি না লাফা যাইতাছে নি মা, এনে তো মাছে ভর্তি, এনে তো মাছ।
হ্যাঁ কো কো না
বাবা কি এনে ফালাইতেছে, মাছ ফালাইতেছে যে না
মাছ হলে কিবা। হ্যাঁ
এটার মধ্যে জালি ছিঁড়ে যায়।
আয় আয় জায়গা নিচে দিয়ে
হয় দেখো কোনাটা দিয়ে জালি ছিঁড়ে।
দেখছে ছিড়লো।
তাহলে দই বালা মতন
এই আবার সিলি করুন লাগবো, যাও হেনতে যাই।
কয়টা চিনি
তাল ধর লাগছে না, তাহলে পড়ে যাবে মানে ছোটো ফুটো তালটি দেখি তো পারতাম।
লয়ে যাই, সমস্যা নাই, খাইতে পারবো।
হ্যাঁ
ওই হে ফেরে দিয়া তোমার কি করতে জাল বাইতা
ঈশারে ঈশার শখ আর কি নদী স্নান করতে।
হাতত দে মা,
সাঁতার দে, সাঁতার দে, ঠ্যাং দিলে লাফা, ঠ্যাং দিলে লাফা,
হাতত দে। হ্যাঁ আমি তো হাতত দে।
ঠ্যাং দিলে লাফা, লাফা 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 লাফা, না লাফাই লইব।
এটা লাগায় না বেক কর। এই দেখ এই দেখ বাবা কই যায়।
একটু ডুব দিয়ে আলাম মনের আনন্দে,
ডুব দিতাম না, ডুব দিলে সমস্যা আছে, মাথা ভিজলে সমস্যা,
মাথা ভিজে উঠবো। হ আমার এই দেখতে আর একটা ঠান্ডা লাগবো না, চুলটি ভিজেছে দেখছে।
ঠান্ডাটা লাগবে না বেকলে।
একবার দিও না গা।
আয় করবে যা যা।
তোমরা স্নান করা দেখে আমারও মন চেতেছে স্নান করতে।
আয় আয়, যা যা যা।
না না মা আমি না, না আমি ভিডিও করার লাগবো, ভিজে শরীরে ভিডিও করতে তোমরা তোমরাই স্নান করো, বাপ দিয়ে আসা মিটুক।
হ্যাঁ ওই আল্লাহ ই করে না
এক আমরা আবার নদীর থেকে মাছ মাইরে আবার নিচে নামছি। এখন ঈশা তার বাপ এনে আইছে, কিন্তু মাছ তো আর ধরতেছে না। আজকে এই জায়গাটা আলবা আলবো আর কি পরিষ্কার করা হয়েছে। আগে তো জানমনি বড় আছেন, এই ক্ষেত পরিষ্কার করছে দে, এখন মাছ আর একটাও দেখা যাইতেছে না বেশি। নাহলে তো আগে জালমুনির ভিতরে কেউ দিলে জালমুনির সাথে বাজ্যা রয়েছে, মাছও ধরা গেছে।
হ্যাঁ
দশে
বড় সেলাটাও
এটা কি চল
হুম দেখি দেখ কত বড় ছেলেটা।
সেলা। হ্যাঁ যে লাফাইতেছে, এই কারা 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 লাফাইস না। এই যে জালি জিলি আছে কত ইন্দা
হুম
যাই, তারপরে ইন্দা এই নদীর পাড়ে ভালো মাছ।
চাল দিয়ে কি পারবা?
তাল এটা লইছে গেলি গিয়া, এটা এই সময় বান্ধন লাগবো দে দুয়ারের সামনে।
এই যে দুইটা কিসা ধর,
এটা ছোট মোটো তাল আছে, দুইটা মাছ
এই যে একটা আর এই যে একটা। হ্যাঁ
দুইটা।
এই কষ্ট মষ্ট রেখে হয়ে গেল না।
হেলা মাছ মেরে গেছে গা। তালে বালে মামা, তালে না তাল তালে ওর মামা।
হ্যাঁ ঈশা তুই হেন্দে যাস করে।
ঈশান তোর বাপে জানতে দেবে দেশে তুই নাইতে দিয়েছে।
হ্যাঁ এই যে সাতটো।
এই যে সাতটা মাছ, নাহিদ মাছটি লয়ে এলো।
উপরে
সাতটা মাছ, এই মাছটা লো।
আটতে আটতে
হ্যাঁ ওই যে আল্লাহ আমার ধরে রাখতে রাখতে এইবার জীবনের কাম শেষ।
হুম
আল্লাহ সেদিকে যাই। হয়
ঠান্ডা লাগবো রে ঈশা আজকে তোর।
না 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 না,
আজকে আর নদীর মধ্যে যে স্নান করছিস ডুবাইয়া,
এই সানটা মাছটা কি ওটা সাতটা না।
সাত করে না সাত করে
হুম সেটা না
এইটা।
না না সেটা না লাগতো না।
সব করে
আমি আসছিলাম একটু ঠান্ডা জায়গা, এখন আবার ঈশার বাসা আমার ডাকতেছে মাছ উঠছে। যায় দেখি কি মাছ উঠছে। কি মাছ মারছ? এই যে পুঁটি মাছ উঠছে।
বড় বড় ফুটি। আয় ঈশা ঈশা
ঈশা আয় মাই,
করো করো, আমি তো আমি দিয়ে করতেছি। এই যে একটা শার্টটা উঠছে, এই যে
দেখছি সাট করে লাগিয়ে রয়েছে।
এটি, এই যে বড় বড় ইয়ে, এই ইয়ার ভিতরে তাই বসে
হুম
আলা বালার ভিতরে তা।
ইয়র্ক ডাকতেছে।
মাছ একটা মাছ দেন।
আজকে ভাবছিলাম আছে করে মাছ দেখা যাইব, মাছই নাই গে।
এই যে
এই চাটকা মাছ আছে।
এই যে একটা, চারটা, দুটা, আর একটা কই, এই যে তিনটা, চারটা, এই যে দেখা যায়।
দুটা, তিনটা,
হুম,
যাও, এই যে ইশার মাছটিও দেখায় মাঝে মাঝে। আয়ো
বিচে ঢুকে যাচ্ছে।
না, এতে রোদ উঠছে, রোদের লেগে অন্ধকার দেখা যায়। মাছ নাই গে তো, মামা তো মাইরে লেগে গেছে গা। আর কত মাছ থাকবো, মাছ কি আর থাকবো? আর এই জায়গাটা কত ঠান্ডা, আর এই জায়গাটা গরম। এই জায়গাটা গাছে সেবা লাগে রে।
কারা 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 মা এলো যা জানি।
হ্যাঁ
এই যে দেখো একটা ইসা, দুই ডেয়া, এই যে ইসা, এই যে লাফাইতেছে,
তিনটা
হুম, দেখা যায়।
দেখা যায়। দেখো একটা তোমা
গাছ
আর ডেকটা ভিতরে এটা তুই এটা যা তো। এই যে পুঁটি মাছ চালু সোয়াল বাবু ধর।
হয়
ওই যে হুড়ি গাছ।
মামারা ভিজে না তুলসী গাছ আছে, তুলসী গাছ সারা, তুলসী গাছে সারা আছে।
হ্যাঁ
আর তুমি খালি মাছ নিতে কাউকে, আমরা মাছ কই।
আচ্ছা ওখান নিতাম না, পরে নিয়াম না আয়া। বাড়ি তো আছে, নিয়াম নে ফাড়ে এমনে পুঁটি মাছ আছে।
এই যে ইসাটা, এই যে লাফাই, এই লাফ করিস না ইসা।
ওই যে হুড়িটা বড়
আর এই যে বড় ফুটি, লাফাইস না লাফাইস না।
কইছে না এই নিয়ে যায় একটা দুটা নদীর ভাড়া দিয়ে মাছ নাই, নদীর ভাড়া দিয়ে মাছ নাই।
হুম
হ্যাঁ একেবারে কষ্ট হয়। বা মা দেখতো তো তুলো।
মাছ মারতে রে, মাছ বেড়াই রে, তার মাছ হইছে না
লাড়ি মাছ উঠছে কয়েক দুই তিন।
সাইড হইছে।
হুম
যাব না হেন রাখা লইব।
এই জলের মধ্যে আরো মাছ আছে, নন্দে ইয়ে এসে আওলা এসে তো এটা লেগে, নাহলে খেয়েও নিতে সাইডে ফার্স্টে করে খোলসা উঠতো।
আওলা আছে যে। হুম
তারে বাজু মামু আবার।
আড্ডা বানিয়ে নেবো
হুম
হয় না কত আলি হয়েছে অঙ্ক কত আলি তো কত তুমি আমি তো চুরি যখন আমি আর চলো
লোকের মধ্যে
সূর্য উঠলে সওয়া চাইলো হয়
হ্যাঁ
সূর্য উঠলে সওয়া চাইলো মাছ আর হ্যাঁ আর কম উঠলে সওয়া চাইলো।
ইসব
ইসা খালি মিশা কথা কয়।
কিতা কইছে
যা
কি পাতা পাতা কইতে পারে না।
এই কত বড় ইসাটা, এই সাথে
যাও
বুঝছে
কইতাম না লেদুল হচ্ছে কত বড় মা দেওয়া আছে।
নাই কেমন
তো দাদা ভাই দিদি ভাইরা এই যে মাছটি এখন তুলতাছে আর কি, ধুয়ে লইছি। এই যে মাছটি এখন এক এক করে তুলি। উপরে না জায়গা সীমা, হ্যাঁ উপরে জায়গা।
আর
এটা একটা লমা আমরা দুই আমরা মা হুত মা মে ইয়া বাপ মে মিললিয়া, হ্যাঁ মা হুত কই আর কি। এই যে তুমি দাঁড়ের থেকে দেখো সীমা মাছটি কাছ থেকে। এই যে এই যে মাছটি উঠাইতাছি আমরা, এই যে লাঠি মাছ,
চিংড়ি,
হ্যাঁ চিংড়ি, দেখছেন কত সুন্দর সুন্দর মাছ। ভিডিওর মধ্যে অনেক সময় দেখানি যায় না আর কি।
এটা মানে কি সিকরা
চিকরা, এই যে চিকরা, চিকরাটি আপনার রোদের মধ্যে একটা স্টিক হয়ে রয়েছে, মনে হয় যে ফ্রিজের থেকে মাত্র বাইর করছে।
দুইটা
তুইলা একবারে।
এই যে লাঠিটি, এই যে কই,
লাড়ি কই দশি দুইটা,
এই যে ইসাও আছে, সব মিলাই দিলে আজকে সব পাঁচ মিশালি মাছ পাইছি। ইসা মিশা কিসা সব মিলাইয়া।
আর একটা
মা তুলো তুমিও। এই আটটু পরে সীমা মাছ উঠবে না, ওই যে যে বেলা হি ইওটা আলডা পাইব, মাছে বাড়ি খাইব বুঝছ, আর মাছ এনে তোমার উঠবো। কিন্তু অহন তার আমার তো সময় না গিয়া
পরে আমি মাছ নেবো।
না মা তোমার আর আউন লাগতো না।
হুম ঈশা তোর এমনি কিন্তু নাক মুখ কামড়াইতেছে, আসলে ঠান্ডা লাগবো ভালো করে, এমনি রোদ উঠছে।
হুম যাই হোক, হ্যাঁ এটি না ভিত, এটি না ভিত। যাও যাও গো মা যাও, আমি জালটা দই আইতাছি, তোমরা মা মেয়ে মা মেয়ে যাও।
এটি থয়া এইটা।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সীমা মাছ টাছ কাটা শুরু করে দিছে। এই যে মাছ একটা কচু পাতার মধ্যে রাখলাম। আসলে এই মাছ তো জলজলা মাছ, এই মাছ খাওয়ার কিন্তু স্বাদই আলাদা, ঠিক না সীমা?
হ্যাঁ
নদীর মাছ খাওয়ার স্বাদই আলাদা। আজকে সীমাও ক্লান্ত হয়ে গেছে। সীমা রে কইছি যে তুমি আগে যাও বাড়িত, আমি আর আমি আর হিসাব বুঝ পরে আরো বোধ হয় পনেরো বিশটা ফুটি মারছি, বড় বড় যে বড্ডি ফুটি দেখতেছো যে ডিডি ব্যক্তি পরে মারা। হ্যাঁ
আমি কইতাছি রোদ দাউছে আর সেরি আবার গাঙ্গ ডুব দিছে, ঠান্ডা নেই লাগবে।
নদীর মধ্যে ডুব দিছে, হ্যাঁ কষ্ট হয়েছে বুঝছো, বিরাট কষ্ট হয়েছে।
আসলে এটা তরতাজা মাছ খাওয়ার মজাই কিন্তু আলাদা।
এই যে নদীর পাঁচ মিশালি মাছ, সব মাছ মিলাই আছে। কই মাছটি খালি যেতে যেতে আছে আর কি। কই মাছটি পরে উঠছে সীমা।
মা আর সীমা মিললে মাছ কাটা শেষ করে ফেলছে, এখন মাছ ধুয়ে এলবো আর কি। এই যে কাটা শেষ।
এই যে মাছ, মাছ কিতা কিতা মাছটা লড়তাছে সীমা এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খলসা মাছটা লড়তাছে।
এটা
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন, খুব সাবধানে।